একদম স্পট থেকে আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। দেখুন, এই কিছুক্ষণ আগে 10:45-এর দিকে, বৃহস্পতিবার 10:45-এর দিকে দেখুন সবজি বোঝাই গাড়িটা এটা উল্টে গেছে। আর যদিও কোনো হতাহতের কোনো খবর নাই, প্রশাসনও আছে এখানে। স্যার, কোনো হতাহত হয়নি তো? কোনো হতাহতের কোনো খবর নাই। বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। এই দেখতে পাচ্ছেন সামনেই ঘাটালের, মানে ঘাটাল পৌরসভা তোরণ, আর ঠিক তার পাশেই আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই দেখুন, এই কিছুক্ষণ আগে এটা উল্টে গেছে এই গাড়িটা। এটাতে কিছু সবজি রয়েছে, আমি জেনে নেবো এর মধ্যে কি রয়েছে। তো এখানে পুলিশও এসে গেছে, এই দেখতে পাচ্ছেন সামনে পুলিশের গাড়ি। বন্ধুরা, আজকে 2 তারিখ বৃহস্পতিবার, আর এখন বাজছে 10:50। এই ঘাটাল পাঁশকুড়া রাস্তা দেখতে পাচ্ছেন, ঘাটাল পাঁশকুড়া রাস্তার যে পাশের যে ফুটপাত, সেই কাজটা এখনও চলছে, রাস্তার কাজটা চলছে। এগুলো সবই আপনাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে আবার দুর্ঘটনা, আবার দুর্ঘটনা বন্ধুরা, সেই ঘাটাল পাঁশকুড়া রাস্তার দেখুন ঘাটালের যে তোরণ রয়েছে, সেই তোরণের ঠিক সামনে কাটানেতে দেখতে পাচ্ছেন তো একটা সবজি বোঝাই লরি, সেটা উল্টে পড়ে আছে। এই দেখুন, কিছুক্ষণ আগেই এখানেতে এই যে দেখতে পাচ্ছেন ফুটপাতে, এখানেও কাজ চলছিল। তো যারা শ্রমিক তারা কাজ করছিলেন, আর তার মধ্যে একজন শ্রমিককে বাঁচাতে গিয়ে এই অ্যাক্সিডেন্টটা, এই দুর্ঘটনাটা হয়। আর তীব্র তাপপ্রবাহ চলছে। আর এই সবই আপনারা দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো দীর্ঘদিনের যে রাস্তার কাজটা সেটা এখনও চলছে। দেখুন, ঘাটাল শহর ঢুকতেই আপনার যে কাটান অঞ্চল রয়েছে, সেখানে দেখতে পাচ্ছেন একটি সবজি বোঝাই লরি এই কিছুক্ষণ আগে উল্টে গেল, এই দেখতে পাচ্ছেন আপনারা। তো এইগুলো সবই আপনাদেরকে দেখাচ্ছি। আর তীব্র গরম পড়েছে, তো যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে একটি মহিলাকে বাঁচাতে গিয়ে এই সবজিওয়ালা যে লরিটা রয়েছে এটা উল্টে যায়। তো এই গরমের মধ্যে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা দুর্ঘটনা ঘটেছে। তো আমি যে ড্রাইভার রয়েছে তার মুখ থেকে শুনে নেব, আপনার মানে কি করে পড়লো এটা?
আমি আসছি, আমার সাইড ধরে আসছি, আস্তে আস্তে একটা বয়স্ক মহিলা ওপার দিয়ে আসছিল, আমি হরেন দিতে যাচ্ছিলাম, উনি হুট করে চলে ওনাকে বাঁচাতে গিয়ে আমার গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাঁচাতে গিয়ে মানে এখানে স্থানীয় আমাদের কেউ হবেন নাকি? ও রোডসের কাজ করছিল। আচ্ছা, সেই যেটা বারবার বলার, দেখুন এই রোডের কাজটা যত তাড়াতাড়ি শেষ হয় ততটাই মঙ্গল, কারণ একটার পর একটা দুর্ঘটনা ঘটছে দেখতে পাচ্ছেন। তো এই গাড়ির যিনি ড্রাইভার তাকেও হচ্ছে তার সাক্ষাৎও আমরা নিলাম। তো এই রোডের এই দুর্ঘটনাগুলো ঘটছে, এই দেখতে পাচ্ছেন রোডের কাজ চলছে এই গরমের মধ্যে। আর এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ হয় ততটাই ভালো। তো এগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। তো বন্ধুরা, যাক, আর যাই হোক না কেন কোনো হতাহত কোনো খবর নেই। আর আপাতত এই পর্যন্ত এই গরমে রাখছি। সবাই ভালো থাকবেন, যথেষ্ট পরিমাণ পানীয় খাবেন। তো টাটা।